আজকে আমরা শিখব, আপনার ধরুন কিছু অসুখ হয়েছে, সেটা ডাক্তারবাবুকে কিভাবে জানাবেন ইংরেজি ভাষায়। প্রথমে ডাক্তারবাবুকে গিয়ে আপনি বললেন, "Sir, treat me please." Sir, দয়া করে আমাকে চিকিৎসা করুন। ট্রিট মানে চিকিৎসা করা, প্লিজ মানে দয়া করে। অথবা বলতে পারেন, "Please give me medicine." দয়া করে আপনি আমাকে কিছু ওষুধ দিন। মেডিসিন মানে হচ্ছে ঔষধ। ডাক্তারবাবু হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে, "Tell me what's wrong with you?" বলুন আপনার কি সমস্যা হয়েছে। অথবা এইভাবে বলতে পারে, "What's your problem?" আপনার সমস্যাটা কি? প্রবলেম মানে সমস্যা। এবার আপনি ডাক্তারবাবুকে বললেন, "I have cold." আমার সর্দি লেগেছে। I have cold, cold মানে ঠান্ডা লাগা বা সর্দি লাগা। অথবা আপনি বলতে পারেন, "I have running nose." আমার সর্দি ঝরছে। রানিং নোজ মানে সর্দি ঝরা। I have running nose, আমার সর্দি ঝরছে। I have a headache, আমার মাথায় যন্ত্রণা করছে। হেডেক মানে হচ্ছে মাথা যন্ত্রণা করা। যদি আপনার জ্বর হয়ে থাকে তাহলে বলবেন, "I have a fever." I have a fever, আমার জ্বর হয়েছে। ফিভার মানে জ্বর। যদি আপনি জ্বর থেকে ভুগছেন, এইভাবে বলতে পারেন, "I have been suffering from fever." আমি জ্বরে ভুগছি। ফিভার মানে জ্বর, সাফারিং মানে ভোগা। যদি আপনার এরকম সমস্যা হয় যে আমার 5 দিন থেকে কোনো অসুখ আছে বা 10 দিন থেকে, তাহলে আপনি এইভাবে বলতে পারেন, "I am sick for since 5 days." আমি 5 দিন থেকে অসুখে ভুগছি বা আমি 5 দিন থেকে অসুস্থ। I have a terrible toothache. ধরুন আপনার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা, তাহলে আপনি বলতে পারেন, "I have a terrible toothache." আমার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা করছে। টুথ মানে দাঁত, এক মানে হচ্ছে যন্ত্রণা, টেরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর, প্রচণ্ড। বা আমরা এইভাবে বলতে পারি, "My tooth hurts a lot." আমার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হচ্ছে। হার্ট মানে আঘাত করা, লট মানে প্রচুর, টুথ মানে দাঁত। আমার দাঁতে প্রচণ্ড যন্ত্রণা করছে। তাহলে আমরা দুইভাবে বলতে পারি, "I have a terrible toothache" অথবা বলতে পারি, "My tooth hurts a lot." ধরুন আপনার শরীর চুলকাচ্ছে, তখন আপনি কি বলবেন? "My body is itching." আমার শরীর চুলকাচ্ছে। ইচিং মানে চুলকানো, বডি মানে শরীর। অথবা আপনার শরীরে কোনো জায়গা যদি চুলকায়, তখন কি বলবেন? "This place makes me itch." This place makes me itch. আমার এই জায়গাটা চুলকাচ্ছে। যদি সমস্ত শরীর চুলকায় তাহলে আপনি এইটা বলবেন, "My body is itching." আর যদি শরীরে কোনো একটা নির্দিষ্ট জায়গা চুলকায় তাহলে আপনি এইভাবে বলবেন, "This place makes me itch." Itch মানে চুলকানো, মেক মানে করা। আমার এই জায়গাতে চুলকাচ্ছে।
ধরুন আপনার পেটে প্রচণ্ড যন্ত্রণা, তখন কি বলবেন? I have a stomach pain. I have a stomach pain, আমার পেটে যন্ত্রণা করছে। স্টমাক মানে পেট বা পাকস্থলী। আমরা এই বাক্যটাকে আরেকভাবে বলতে পারি, I have a lot of pain in my stomach, আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা করছে। লট মানে প্রচুর, পেন মানে যন্ত্রণা, স্টমাক মানে পাকস্থলী। ধরুন আপনার কাশি হয়েছে, তাহলে ডাক্তারবাবুকে কি বলবেন? I have a cough, আমার কাশি হয়েছে। I have a cough, আমার কাশি হয়েছে। কফ মানে কাশি। ধরুন আপনি রাত্রে ঘুমাতে পারছেন না বা ঘুম আসছে না, তখন বলবেন I don't sleep at night. I don't sleep at night, আমার রাত্রে ঘুম আসে না বা আমি রাত্রে ঘুমাতে পারি না। এবার ডাক্তারবাবুকে আপনি রক্তের প্রেশারটাকে চেক করতে বলছেন, তাহলে কি বলবেন? Check my blood pressure please. Check my blood pressure please. Please মানে দয়া করে, ব্লাড মানে রক্ত, প্রেশার মানে চাপ, রক্তের চাপটাকে চেক করুন, পরীক্ষা করে দেখুন। ধরুন আপনার ডায়রিয়া হয়েছে বা পাতলা পায়খানা হয়েছে, তখন আপনি কি বলবেন? I have diarrhoea. I have diarrhoea মানে আপনার ডায়রিয়া হয়েছে। ধরুন আপনার রক্ত আমাশয় হয়েছে, তখন আপনি কি বলবেন? I have blood dysentery. I have blood dysentery, আমার রক্তামাশয় হয়েছে। এবার যদি আপনার জয়েন্টে জয়েন্টে বা গিটে গিটে ব্যথা হয়, তখন আপনি বলবেন I have joint pain. I have joint pain, আমার গিটে গিটে ব্যথা আছে। যদি আপনার হাতের তালু বা পায়ের তালু জ্বলে, তখন আপনি কি বলবেন? বলবেন I have burning sensation in my palm. I have burning sensation in my palm. Palm মানে হাতের তালু, বার্নিং সেন্সেশান, বার্নিং মানে জ্বলন, সেন্সেশান মানে হচ্ছে অনুভূতি। আমার জ্বলনের অনুভূতি আছে বা জ্বলন হচ্ছে হাতের তালুতে। যদি আপনি প্রচণ্ড গ্যাস বা অ্যাসিডিটি থেকে ভোগেন, তখন ডাক্তারবাবুকে বলবেন I am suffering from severe gas or acidity. আমি প্রচণ্ড গ্যাস এবং অ্যাসিডিটি থেকে ভুগছি বা আপনার প্রচণ্ড গ্যাস আছে। সিভিয়ার মানে প্রচণ্ড, গ্যাস অর অ্যাসিডিটি হচ্ছে অম্লতা, সাফারিং মানে ভোগা। ধরুন আপনার মাথা ঘুরছে, তাহলে আপনি ডাক্তারকে গিয়ে বলবেন I am dizzy. I am dizzy. Dizzy মানে হচ্ছে মাথা ঘোরা, আমার মাথা ঘোরা রোগ আছে বা আমার মাথা ঘুরছে। ধরুন আপনার হাত কেটে গেছে, তখন আপনি কি বলবেন? My hand is cut, আমার হাতটা কেটে গেছে। My hand is cut, আমার হাত কেটে গেছে। যদি আপনার হাতের ওপর কোনো ফোড়া হয়, তখন আপনি কি বলবেন? I have a boil on my hand. I have a boil on my hand, আমার হাতের উপর একটা ফোড়া উঠেছে। বয়েল মানে সেদ্ধ করা বা বয়েল মানে ফোড়া। যদি আপনার চোখ দিয়ে জল ঝরে, তখন আপনি কি বলবেন? My eyes are watering, আমার চোখ দিয়ে জল ঝরছে। অথবা এটাও বলতে পারেন my eyes are running.
My eyes are রানিংও বলতে পারি, অথবা বলতে পারি my eyes are watering, আমার চোখ দিয়ে জল ঝরছে। যদি আপনার কোনো খিদে না থাকে তখন আপনি ডাক্তার মশাইকে কী বলবেন? I have no appetite. I have no appetite মানে আমার কোনো খিদে নেই। অ্যাপেটাইট মানে ক্ষুধা। ধরুন আপনার কোষ্ঠকাঠিন্য রোগ আছে, মানে শক্ত পায়খানা অসুখ আছে, তখন আপনি কি বলবেন? I have constipation problem. I have constipation problem, আমার কোষ্ঠকাঠিন্য রোগ আছে। কনস্টিপেশন মানে হচ্ছে কোষ্ঠকাঠিন্য, প্রবলেম মানে সমস্যা। যদি আপনি 2 মাস থেকে কনস্টিপেশন বা শক্ত পায়খানা রোগে ভোগেন তখন আপনি কি বলবেন? I am suffering from constipation from 2 months. আমি 2 মাস থেকে কনস্টিপেশন রোগে ভুগছি বা শক্ত পায়খানা রোগে ভুগছি। ধরুন আপনার কোনো জায়গাতে ঘা হয়েছে, তখন আপনি কি বলবেন? Here is a wound. Here is a wound, আমার এখানে একটি ঘা হয়েছে। উন্ড মানে ঘা। ধরুন আপনি চোখে দেখতে পাচ্ছেন না, তখন আপনি কি বলবেন? I can't see, আমি চোখে দেখতে পাই না। I can't see, আমি চোখে দেখতে পাচ্ছি না বা পাই না। এবার যদি আপনি ঠিকমতো দাঁড়াতে না পারেন তখন ডাক্তারবাবুকে কি বলবেন? I can't stand properly, আমি সঠিকভাবে দাঁড়াতে পারছি না বা আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না। I can't stand properly. Properly মানে সঠিকভাবে, স্ট্যান্ড মানে দাঁড়ানো, কান্ট মানে না পারা, আমি সঠিকভাবে দাঁড়াতে পারছি না। যদি আপনার সুগার রোগ হয় তখন কি বলবেন? ডাক্তারবাবুকে গিয়ে বলবেন my sugar level is increased, আমার সুগার রোগ হয়েছে বা সুগারের লেভেলটা বেড়ে গেছে। ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া। যদি আপনার থাইরয়েড রোগ থাকে তখন ডাক্তারবাবুকে গিয়ে বলবেন I have a thyroid problem. I have a thyroid problem, আমার থাইরয়েডের সমস্যা রয়েছে। ধরুন আপনি দিনে দুবার বমি করেছেন, আপনি ডাক্তারবাবুকে কীভাবে বলবেন? I vomited twice. I vomited twice, আমি দুবার বমি করেছি। ভমিট মানে হচ্ছে বমি করা, টুয়াইস মানে দুবার। যদি আপনি আপনার কাঁধ ঘোরাতে পারছেন না বা মাথা ঘোরাতে পারছেন না যন্ত্রণার জন্য, তখন আপনি ডাক্তারবাবুকে কী বলবেন? I can't turn my head, আমি আমার মাথাকে ঘোরাতে পারছি না। অথবা আপনি বলতে পারেন I can't turn my shoulder, আমি আমার কাঁধকে ঘোরাতে পারছি না। শোল্ডার মানে কাঁধ, হেড মানে মাথা, টার্ন মানে ঘোরানো। ধরুন আপনার কোনো ক্ষতস্থান বা ঘা থেকে রক্ত বেরোচ্ছে, তখন আপনি ডাক্তারকে কি বলবেন? My wound is bleeding. My wound is bleeding, আমার ঘা থেকে রক্ত পড়ছে। ওন্ড মানে ঘা বা ক্ষত, ব্লিডিং মানে হচ্ছে রক্ত হওয়া। যদি আপনি হাতকে নড়াতে না পারেন বা হাত নড়াতে গিয়ে আপনার সমস্যা হচ্ছে, তখন আপনি ডাক্তারবাবুকে কী বলবেন? I can't move my hand. I can't move my hand, আমি আমার হাতকে নড়াতে পারছি না। মুভ মানে নড়ানো। এইভাবে আমরা আমাদের শরীরের কমন কমন যে সমস্ত অসুখগুলো রয়েছে আমরা ডাক্তারবাবুকে গিয়ে ইংরেজিতে বলতে পারি।